সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা দেখি আমাদের প্রতিনিয়ত জীবনে আমরা ঈশ্বরের শান্তি আমরা কীভাবে পেতে পারি। আজকে আমরা কিছু বাক্য দেখব যার দ্বারা আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত জীবনে ঈশ্বরের শান্তি আমাদের জীবনে থাকবে। তো আসুন আমরা আজকে দেখি, পাঁচটা বাক্য দেখব আমরা যার দ্বারা আমরা, এবং পাঁচটা স্টেপও দেখব আমরা যার দ্বারা আমরা ঈশ্বরের শান্তি আমাদের জীবনে প্রতিনিয়ত পেতে পারি। ঈশ্বরের শান্তি অন্বেষণ করুন।
মন্দ থেকে দূরে যাও এবং যা ভালো তাই করো, শান্তির খোঁজ করো এবং অনুসরণ করো।
ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করুন।
তাতে ঈশ্বরের যে শান্তি যা সমস্ত চিন্তার বাইরে, তা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করবে।
শান্তির ঈশ্বরকে বিশ্বাস করুন।
আর শান্তির প্রভু নিজে সব দিন সর্বপ্রকারে তোমাদেরকে শান্তি প্রদর্শন করুন। প্রভু তোমাদের সবার সহবর্তী হন। এই
ঈশ্বরের শান্তিকে নিয়ে জীবনে আমন্ত্রণ জানান।
প্রতারণাকারীদের হৃদয়ে খারাপ পরিকল্পনা থাকে, কিন্তু যারা শান্তির উপদেশ দেয় তাদের আনন্দ হয়।
শান্তির জন্য চেষ্টা করুন।
যা করলে শান্তি হয় এবং যার দ্বারা একে অন্যকে গড়ে তুলতে পারি, এসো আমরা সেই সব করার চেষ্টা করি।
প্রভুকে অনুসরণ করুন।
মানুষের মন নিজের পথের বিষয় পরিকল্পনা করে, কিন্তু সদাপ্রভু তার পদক্ষেপ নির্দেশ করেন।